খেলিব না। ওই
বলো,
না খেলিব না খেলিব দিলাম পাশা খেলা।
খেলতে যে হবে তোমায়।
আর পাশা গেলে কি দেবে আমায় ও পাশা?
খেলিব খেলিব পাশা এই না বাসরে খানে।
তাই নাকি?
হে মনের আনন্দে পাশা খেলিব দুজনে পাশা। খেলতে যে হবে,
আমি তোমার সঙ্গে পাশা খেলবো না।
খেলতে হবে বি। এই বাসর ঘরে কেউ নেই, যদি আমরা একে একে কথা বলি তবে তো হবে না। এই শোনো,
কেন খেলবো না সেটা তো জানতে চাইলে না।
কেন বলো তো?
যে কোনো খেলা খেলতে গেলে পণ দিতে হয়, অর্থাৎ কোনো দাবি।
অবশ্যই হ্যাঁ,
তুমি যদি হেরে যাও তুমি আমাকে কি দেবে, আর আমি যদি হেরে যাই আমি তোমায় কি দেব।
তবে শোনো, আমি যদি হারি বিয়ে গো দেব গলারি মালা, আর তুমি যদি হারো বিয়ে গো কি দেবে আমারে পাশা।
ও বাবা, তাই নাকি?
বুঝতে পারলে?
তুমি যদি হেরে যাও,
আমি তোমায় অষ্ট অলংকার দেব।
আর আমি হেরে গেলে আমি তোমায় কি দেব?
কি দেবে বলো?
আচ্ছা, আমি কত গয়না পরেছি, কত অলংকার বলো, এই অলংকারের ভিতরে তোমার যেটা মনের পছন্দ হবে তোমায় আমি দিয়ে দেবো।
হুম, আমি অলংকার নেব না, আমার যা পছন্দ যাবে তাই নেব তোমার কাছ থেকে। দিবে তো?
মানে আমার কাছে তুমি যা চাইবে সেটা তুমি নিবে।
যা চাইবো তাই দিতে হবে। হ্যাঁ,
ঠিক আছে, দেব।
তবে চলো আর বিলম্ব নয়, এবার পাশা খেলতে শুরু করি। এসো।
আজি পাশা খেলবো হো প্রাণনাথ নাথ গো, আজি পাশা খেলবো হো প্রাণনাথ।
বিগত তোমার সনে খেলিব খেলিব পাশা,
তাই নাকি?
খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো হো প্রাণনাথ নাথ গো, আজি পাশা খেলবো হো প্রাণনাথ। স্বামী তোমার সনে
তোমার সনে
আর তুমি আমি খেলবো পাশা,
তুমি আমি খেলবো পাশা,
এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজি পাশা খেলবো গো পিয়ে। একলা পেয়েছি হেতা পালাই যাবে কোথায়, একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কোথায়।
বাসর সাজাই রাখবো, বাসর সাজাই রাখবো আমি তোমার লাইগা।
আজি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজি খেলবো গোপী ইয়ে
স্বামী তোমার শানে,
পিয়ে গো তোমার সনে,
আর তুমি আমি খেলবো বাসা
তুমি আমি খেলবো পাশা,
এই না বাসের ঘরে।
আজি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজি পাশা খেলবো গো পিয়ে। এই শোনো, শুনতে পাচ্ছ?
আমার যখন পরাজয়, তোমার যখন জয়, তাহলে বলো আমার কাছে তুমি কি পুরস্কার পেলে খুশি হবে?
হুম, আমি কি নেবো কি নেবো কি নেবো কি নেবো?
হাতের বালা?
এই হাতের বালা নিয়ে কি করবো আমি? আমার এটাই ঠিক আছে, ওটা নেব না,
ওটা স্টিল, সোনার বালা পড়বে।
ওটা সোনার নাই তো, সিটি গোল্ড। এই শোনো, তোমার কাছ থেকে শুধুমাত্র চাই আমি ওই তোমার সুরতি সিংহ।
ওই আমায় ছুঁয়ো না
এসো,
প্রাণের নাথ গো, আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো,
তোমার কথা শুনতে রাজি নই, এসো।
ও নাথ গো, ও
কি বলতে চাইছো তুমি?
প্রাণের নাথ গো,
এসো।
তোমার হস্তপদ এত ভারী,
আমার এই হস্ত
ওই না আমি যে না বালি, ওই না আমি নারী অভাগিনী, সোয়াশের জালি আমার।
শোনো, তোমার হস্তপদ এত ভারী, আমি অবলা নারী, আমি নারী অভাগিনী সুয়াসেরও জালে, অর্থাৎ কাঁচা ফলের মতো।
বলো। হ্যাঁ,
আর কাঁচা ফল তো কখনো খাওয়া যায় না।
অবশ্যই খাওয়া যায়।
যেমন
ওই না কাঁচা শশা কাঁচা নারিকে, ওই না কাঁচা গুয়া পান, ওই না সেসব খেতে লাগে প্রিয়ে মধুর সম্মান আমার।
কি?
কাঁচা নারকেল, কাঁচা শসা, কাঁচা গুয়া পান, সেসব খেতে লাগে পিয়ে মধুর সম্মান।
ও, তোমাকে ব্যাখ্যা দিচ্ছি, তুমি আমায় উদাহরণ করছো।
হ্যাঁ
কাঁচা ফল খাওয়া যায়?
অবশ্যই।
পৃথিবীতে এমন কিছু কাঁচা ফল আছে যা কখনো খাওয়া যায় না। যেমন কাঁচা বেল ডালিম খেলে স্বামী দন্তে লাগে কষ, পাকিয়াতে খাইলে স্বামী মুখ ভরা রস। তাছাড়া বলছিলাম কি, বাসর ঘরে স্ত্রী স্ত্রী ধর্ম পালন করে, পুরুষ পুরুষের ধর্ম, কিন্তু আমি কিছুতেই আজকে।
বলো।
আর তাছাড়া যে বা নারী স্বামীর সঙ্গে, যে বা নারী বিয়ে রাত্রে স্বামীর সঙ্গে করে আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা আছে বিধবার লক্ষণ। দিবানিশি অষ্টপ্রহর যেই পুরুষ নিজের স্ত্রীর কাছে মাঙ্গে রতি, সেই পুরুষের হয় নরকে গমন। আজকে রাত্রির কথা ভুবন মোহিনী বিড়াল দৌড়াদৌড়ি করছে, জানতে পারবি আজকে রাত্রিটা পার হয়ে গেলে যে সবকিছুই তোমারই। বলছিলাম কি,
কি? তবে শোনো পিয়ে, নারী জাতি চার প্রকারের সর্বশাস্ত্রে কই, পুরুষ হইতে নারী জাতি কবু ছোট নয়। দেখিতে তুমি অতিক সুন্দর, যেন মনে হয় মহাকালের ফল। মনটা তোমার কুৎসিত কালো, বাইরেই শুধু উজ্জ্বল। বুঝতে পারলে?
তারপর আমি আমি কুৎসিত, আমার ভেতরে কুৎসিত,
হ্যাঁ হ্যাঁ, তোমার মনটা কালো।
তোমাকে জড়িয়ে ধরলে ভালো হতো, দূরে থাকছি তো কালো হয়ে গেলাম।
এই শোনো।
তুমি যতই আমার কাছে আসো, আজকে কিছুতেই আমি তোমাকে ধরা দেব না। আর শোনো,
কি?
ছোটতে রোপিয়া বৃক্ষ নিত্য ঢালিবেন জল, সময়কালে হরে পরে একদিন নিশ্চয়ই পাবেন ফল। যেমন যেমন ধরো আমি আজকে এসেছি, এক দুই তিন করে এক সপ্তাহ যাবে, এক দুই সপ্তাহ করে এক মাস যাবে, এক দুই মাস করে এক বছর, কমসে কম দু বছর পরে আমাকে ছুবে, তার আগে না।
হ্যাঁ, হুম, এক মাস, এক বছর, দু বছর পর।
তুমি ওই পাশে, আমি এই পাশে, মাঝখানে বালিশ থাকবে, কেমন?
এই শোনো, আমি পাঁচ বছর থামতে পারবো না তোমার জন্য। আজ যখন কথা বলেছি আমি তোমার সঙ্গে, তবে আজকেই চাই তোমার কাছ থেকে ওই তোমার শুরুতে সিঙ্গার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত অধৈর্য হলে চলবে বলো? তোমাকে আমি একটা প্রশ্ন করব, আমার প্রশ্নের যদি উত্তর তুমি দিতে পারো তাহলে তুমি আমাকে যত খুশি জড়িয়ে ধরবে, আর আর যদি না পারো আমাকে ছোঁয়ার কথা তোমাকে ভুলেই যেতে হবে।
হেই, বেশ বেশ, আমি ভুলেই যাব তোমাকে, আর আজ থেকে পাঁচ বছর তোমাকে ছুবই না।
আগে তো
আর যদি প্রশ্নের উত্তর দিয়ে দেয় তবে
তোমার যা খুশি।
বেশ, তাই হবে। প্রশ্ন করো,
তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, ওই
বলো।
সিঁদুরের জন্ম কোথায় বলো দেখি শুনি। পারবে না।
শঙ্খচূড়ের মুখ হইতে সিঁদুর জন্ম হলো, গাভী রূপে বসু মাতা পরিধান করিল। তোমারই প্রশ্নের উত্তর দিলাম ও গোপিয়ে, আলিঙ্গন দেহ পিয়ে পালঙ্কের উপর। এসো।
এই দাঁড়া দাঁড়া, আর একটা প্রশ্ন আছে, আর একটা প্রশ্ন আছে।
আরো প্রশ্ন
এত অধৈর্য হলে চলবে?
বলো, আর কি প্রশ্ন রয়েছে?
তুমি তো জানো না তোমাকে যে আমি কি করব। তোমাকে প্রশ্নের পর প্রশ্ন, একের পর এক প্রশ্ন, একের পর এক প্রশ্ন করব।
আর প্রশ্ন করবে?
ভাবছি কি প্রশ্নটা করব।
এই মনে পড়ছে না তো, চলো আর বিলম্ব নয়, এসো।
এত অধৈর্য হয়ে গেছো?
হ্যাঁ,
বাপ, ওখানে যেতেই হবে।
আর কি প্রশ্ন রয়েছে বিয়ে?
এই শোনো, তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, জবা ফুলের জন্ম কোথায় বলো দেখি শুনি।
বলো।
মায়ের জীব হইতে রক্ত পড়েছিল, সেখান থেকে জবা ফুলের জন্ম হয়েছিল। তোমারই প্রশ্নের উত্তর দিলাম ও গোপিয়ে, আলিঙ্গন দেহ দিয়ে পালঙ্কের উপর। এসো, চলো, এসো।
সে কি? ওই তো বেহুলা বালক যেন সতৃষ্ণ হস্ত রয়েছে। আর বিলম্ব না করে অবিলম্বে সে কাব্যাম হরণ করে ক্ষুধাবা নিক্ষেপ করিলাম।
আহ, এ কি, এ কি তাও তাও করে চলে যায় যেন আমার উদরখানা, চলে যায় সর্বাঙ্গ খিদার জ্বালায়।
হ্যালো।
আর যে আমি সহ্য করতে পারি না সেই খিদার জ্বালা। তাই তো এই বাসর ঘরে রয়েছি শুধু আমি আর বেহুলা। বেহুলা শোনো না পিয়ে, এই বাসর ঘরে যে আমায় বড় খিদে পেয়েছে, তাই তো তুমি কিছু খাবার দাও আমায়।
কি বলছো?
আমায় খিদে পেয়েছে।
তোমার চালাকি আমি ধরে ফেলেছি। মা, তোমার মাথা গরম হয়ে গেছে, চা খেয়ে ঠান্ডা করো।
এই শোনো না, শোনো, এই বাসর ঘরে সত্যি পেয়ে আমার যে খিদে পেয়েছে দাও না। এই বাসর ঘরে তুমি রন্ধন করে কিছু আমায় এনে দাও, আমি যে ভোজন করতে চাই।
একটু আগে তুমি আমাকে জড়িয়ে ধরে বলে গোটা বাসর তাড়া করলে, আর এখন বলছো আমার খিদে পেয়েছে।
এসো, আমায় দাও না এই বাসর ঘরে খাবার কিছু
আমি তোমায় কি খেতে দেবো বলো তো? কিচ্ছুটি নেই বাসরে।
রয়েছে। ওই যে বেহুলা দেখো, সম্মুখে সকল সামগ্রী রয়েছে। তবে আর বিলম্ব নয়, একান্ন পঞ্চাশ ব্যঞ্জন তুমি করিবে রন্ধন। এই বাসর ঘরে আমি করিব ভোজন। আর বিলম্ব নয়, যাও রন্ধনশালায়, এই মুহূর্তে রন্ধন করে নিয়ে এসো।
তুমি বসো, আমি দেখছি, যেভাবেই হোক যেমন করেই হোক আমি তোমার। এদিকের মাথার চুল সব উড়ে গেল, এদিকে কয়টা আছে, এদিকে কখন উড়ে হাওয়া হয়। হ্যাঁ, দংশন দেখতে হয় না, কত কি আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো। রুটিও বেলে খেতে হয় না। ওই আমি রন্ধন করি।